সাশ্রয়ী মূল্যে বিভিন্ন ধরনের প্যাকিং মেশিনারিজ কিনে ব্যবসা শুরু করতে চান? তবে আকাশ প্যাকিং মেশিনারিজ আপনাকে দিবে দেশি ও বিদেশি প্যাকিং মেশিন। আকাশ প্যাকিং মেশিনারিজে পাবেন band sealer, inkjet date code printer, shrinkage wrapping, liquid filling, date printer, induction sealer, impulse sealer, paddle sealer, can sealer, bottle capping, nitrogen sealer, bread slicer, cup sealer, hot air gun, manual robo and lollipop sealer, bag closer, crown cap sealing, popcorn fry সহ নানা ধরনের মেশিন। প্রতিটি মেশিন সরাসরি চায়না থেকে আমদানি করা হয়ে থাকে, তাই পণ্যের কোয়ালিটি নিয়ে একদম নিশ্চিন্ত থাকতে পারেন। কারণ আমরা বিশ্বাস করি, পরিচয় একদিনের, সম্পর্ক সারা জীবনের। প্রোডাক্ট যদি ভালো হয়, একদিনের পরিচিত কাস্টমার হয়ে যায় সারা জীবনের পরিচিত একজন। তাই দেরি কেন? প্রয়োজনীয় মেশিনটি ক্রয় করতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one seven eight seven zero three nine seven four two. Proprietor M D Mujibur Rahman Akash, Falpatti Akanda tower দোতলায়, শপ নং একশো তেরো এবং একশো চোদ্দ, মিরপুর দশ সার্কেল, ঢাকা।